একাত্তরের ভূমিকার জন্য আগে ক্ষমা চান, তারপর মানুষের কাছে ভোট চাইতে যান। জামায়াতের নেতাদের উদ্দেশ্যে কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁও সদর উপজেলার বিভিন্ন নির্বাচনী প্রচারণায় গিয়ে এমন মন্তব্য করেন মির্জা ফখরুল। বলেন, বাংলাদেশের মানুষ কারো দয়া বা ভিক্ষা নিয়ে বাঁচতে চায় না। নির্বাচনে সততা পালিয়ে গেছে, তবে সবসময় সততা ধরে রাখার চেষ্টা করেছেন বলে জানান বিএনপি মহাসচিব। ভোট বড় আমানত জানিয়ে তা ধানের শীষে দেওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। বিএনপি ক্ষমতায় গেলে সবজি রাখার জন্য কোল্ড স্টোরেজ, নারীর কুটির শিল্পে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে।
হিন্দু ভাই বোনদেরকে বিশেষভাবে আবেদন জানাতে চাই, আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের সঙ্গে আছি, আপনাদের পাশে আমার সব ভাইরা আছে। আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন, ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দেবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।